আসসালামু আলাইকুম। এই যে হলুদ বিল্ডিং এর পরে সাদা বিল্ডিং লোকটা আসতেছে, এন থেকে ৩ কাঠার একটা বাড়ি আপনাদেরকে দেখাবো, কর্নারের প্লট। এই যে ২০ ফিট রোড, এই রোড থেকে ২০ মিটার পরের থেকে। উত্তরা থেকে আসলে লাগে হইল ৫ মিনিট। এই যে সাদা ওয়াল দেখতেছেন, এই জায়গা থেকে কর্নারের প্লট। এই যে দেখেন আমি যাচ্ছি, ভবিষ্যৎ নিচতলা পুরোটা মার্কেট করা যাবে। এই যে লাইজার দেখতেছেন, এই যে কর্নারের প্লট। এই যে আমি কর্নারে দাঁড়াইলাম, দেখেন এই যে দেওরা এলাকা, কামারপাড়া থেকে আসলে ৫ মিনিট লাগবে, উত্তরা কামারপাড়া, কর্নারের প্লট। দেখেন এটা হলো পেছন সাইড, এই কর্নারের প্লট। বাড়ির ভিতরে ঢুকতেছি আমি। ২ ডাবল গ্যাসের চুলা, ২ ডাবল গ্যাসের চুলা, ৩০,০০০ টাকা ভাড়া পাচ্ছি। কর্নারের প্লট, ৮৫ লক্ষ টাকা মালিক দাম। ভবিষ্যৎ মার্কেট করা যাবে। কর্নারের প্লট, এই যে কর্নারের প্লট, ওই যে পিছিয়ে আসতেছে, এটা হলো মেইন রোড।